হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই চলে আসছি রাইয়ান গার্মেন্টস থেকে আজকে কিন্তু আপনাদেরকে এমন কিছু ড্রেস দেখাবো যেটা আপনারা একদম পানির দামে পাবেন তো চলেন দেরি না করে চলে যাই আমরা ড্রেসে ভাইয়া ড্রেসগুলো দেখানো শুরু করেন আর ডিটেলসগুলো বলবেন এখানে দুইটা ডিজাইন তাই না জি এখানে দুইটা ডিজাইন আছে কাশ্মীরি ভিতরে একটা ওয়াও এটা কত সুন্দর কত সুন্দর আচ্ছা আমি একটু লেসটা দেখাই হাতার স্লিভসটা আপনারা খুবই নাইস একটা হাতা পাচ্ছেন এখানে কিন্তু লেস ওয়ার্ক থাকছে তিনটা লেয়ারে লেস ওয়ার্ক থাকছে নেকটা দেখেন কত চমক চমৎকার একটা নেক এটা কাশ্মীরি কটনের মধ্যে কাশ্মীরি কটন মানে কাশ্মীরি জর্জেট ওকে কাশ্মীরি জর্জেটের মধ্যে হচ্ছে সুপার হিট একটা ম্যাটেরিয়াল পাচ্ছেন বা এটার সালোয়ারটা খুবই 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 নাইস এইটার সালোয়ারটা অনেক নাইস এটা কাবলি সিস্টেমের পাচ্ছেন স্যালোয়ারটা অনেকগুলো কুচি করা থাকছে এটা কি থাকছে চেরি জর্জেটের মধ্যে ওকে এটার সাথে চেরি জর্জেট থাকছে এটার মধ্যে তিনটা কালার সাইজটা বলে দিবেন

মাত্র এক হাজার টাকায় এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের রাইয়ান গার্মেন্টসে তাই দেরি না করে জলদি জলদি অর্ডার করে ফেলেন যারা যারা এই ভিডিওটা দেখছেন স্কুলে দেওয়ার নাম্বারে ডিরেক্ট কল করে আপনারা অর্ডার করতে পারেন এত সুন্দর সালোয়ারগুলো দেখেন একদম লোস সব ধরনের আপোরা পড়তে পারবেন এত কিউট এটা অনেকটা হচ্ছে কাবলি সেটের মতো উপরে কুর্তি আর হচ্ছে নিচে সালোয়ার পাচ্ছেন ঠিক আছে এটার প্রাইসটা আরও একবার বলি এক হাজার টাকা এক হাজার টাকা পাচ্ছেন এটা আমার রিটেল প্রাইস আর যারা হোলসেল নেবেন হোলসেলের জন্য আমাদেরকে ইনবক্স করতে হবে প্রতিটা কালারের সাথে কমে করে খুব সুন্দর করে কন্টাস্ট করা আছে স্যালোয়ারগুলো দেখেন কত সুন্দর আচ্ছা এরপর নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু হচ্ছে আপনারা এর চাইতে কমে পাবেন না এরপরে হচ্ছে আমরা কোর্টসের আইটেম দেখাবো কোর্সের প্রিন্টটা দেখেন খুবই চমৎকার প্রিন্ট পাচ্ছেন এটার নিচে কিন্তু হচ্ছে বিটস এবং পার্ল ইউজ করা আছে প্রিন্টটা খুবই চমৎকার নেক পার্টটা একটু দেখাই কাছ থেকে নেক পার্টটা অনেক সুন্দর অনেক সুন্দর একটা নেক পার্ট পাচ্ছেন এখানে বাটন সিস্টেম করা পাচ্ছেন যেগুলো হচ্ছে শো বাটন টাইপের থাকছে তার সাথে লেস ওয়ার্ক থাকছে বিটস এর কাজ করা থাকছে খুবই নাইস করে এটা কি কাপড় কাপড়টা একটু বলেন ম্যাটেরিয়ালটা ওকে এটা অ্যালেক্স কাপড়ের মধ্যে পাচ্ছেন প্রাইসটা একটু বলবেন সালোয়ারটা একটু প্যান্টের নিচের পোশনটা একটু দেখান একটু টানদের উপরে হ্যাঁ এটা কত টাকা ওকে কিন্তু হচ্ছে আপনারা টাকার মধ্যে পাচ্ছেন এইটা এক এত কম প্রাইসে একটা কোর্সের আইটেম পাচ্ছেন অ্যালেক্স ম্যাটেরিয়ালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স ম্যাটেরিয়ালের মধ্যে হোলসেল নেওয়ার জন্য আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে এইটার কালারটা কি যে চমৎকার একটা কালার এটা হচ্ছে ডিপ খয়রি কালারের মধ্যে খুবই সুন্দর প্রতিটা সাথে হচ্ছে আপনারা ক্রিম কালারের কন্টাস্ট পাচ্ছেন ঠিক আছে ক্রিম কালারের মধ্যে প্রিন্টগুলো থাকছে ব্যাক পার্টটা একটু দেখেন ভাইয়া ব্যাক দেখছি প্রিন্ট আছে ব্যাক কিন্তু অনেক সুন্দর প্রিন্ট আছে দেখেন খুবই সুন্দর খুবই সুন্দর যে কোনো এইজের আপুরা এটা পড়তে পারবেন সাইজটা বলে দেন আচ্ছা আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজটা আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছে ঝটপট অর্ডার করে ফেলেন প্রতিটা কালার অনেক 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 সুন্দর ঠিক আছে এটা কিন্তু কলি দেওয়া থাকছে এই লাস্টিক থাকছে প্যান কার্ড সিস্টেমের এটা পাচ্ছেন আর লাস্ট কালার এটা তাই না আমাদের তিনটা কালার আছে আজকে টোটাল মোট ছয়টা ড্রেস দেখালাম যারা যারা অর্ডার করবেন ঢাকায় এবং ঢাকার বাড়ি থেকে অর্ডার করে ফেলতে পারেন এটা লাস্ট কালার লাস্ট কালার হচ্ছে ব্ল্যাক শেডের মধ্যে এত সুন্দর একটা কালার খুবই নাইস একটা কালার এখানে হচ্ছে রোজের ফ্লোরাল করা আছে যারা রোজ ফ্লোরাল পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট হ্যাঁ এটা খুবই সুন্দর একটা কালার আচ্ছা এটা প্রাইসটা আরেকবার বলি কত ছিল প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকায় যারা চলে আসবেন আমাদের আউটলেটে আসতে চাচ্ছেন ঢাকার নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেটে ছয় তলায় হচ্ছে আমাদের রাইয়ান গার্মেন্টস এবং পাঁচতলায় হচ্ছে জান্নাত ফ্যাশন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম